এটা কি ফল কেউ বলতে পারো? নাম বলো পারলে, কমেন্ট বক্সে নাম বলবা। এই ফলটা কি ফল এবং এর কি উপকারিতা সেটা এখন আমি বলবো ভিডিওতে। এই ফলটায় প্রচুর ভিটামিন এ আছে। কত সুন্দর একটা ফল, কিসের মতো দেখা যায়? তোমরা বলবা শশা, আর কি বলবা? কুমড়া? না না, এগুলো শশাও না কুমড়াও না। বলো পারলে, সময় তো অনেকক্ষণ নিছি, আর তো সময় নেওয়া যাবে না। হ্যাঁ, যে যে কমেন্ট করবা সে কমেন্টে লেখবা কতক্ষণ ভিডিও দেখার পরে তারপরে তুমি কমেন্ট করলা, ঠিক আছে? এটা হইল একটা পেঁপে, বুঝছো? এতে ভিটামিন এ আছে। পাকা পেঁপে, আধা পাকা আধা কাঁচা, প্রচুর ভিটামিন এ আছে। রাতকানা রোগের জন্য এই সমস্ত ফল উপকারী। দেখো একটু কত সুন্দর। এই যে দেখো সিলানো হয়েছে, সিলানোর পরে দেখো, হ্যাঁ কত সুন্দর পেঁপে। এই যে দেখো কাটার পরে কেমন দেখা যাচ্ছে। এখন খাচ্ছি, বিসমিল্লাহ। এটা অর্ধেক, এটা অর্ধেক। নিজের গাছের পেঁপে, নিজের গাছের পেঁপে।
নিজের গাছের পেঁপে অনেক মজাই আলাদা। অর্ধেকটা খেলাম আর অর্ধেক পরে খাবো। আলহামদুলিল্লাহ।